বাইশ তারিখ এসে বলেছিলাম, আইন আপনারা হাতে তুলে নেবেন না। আমি একই ওয়ার্ড প্রতিধ্বনি করতেছি, এখানে কারো কাউকে মারার অধিকার কেউ কাউকে দেয় নাই। প্রত্যেকের এই এখানে এবং সারা দেশে বেঁচে থাকার অধিকার রয়েছে। কেউ যদি ভুলও করে থাকে, তাকে আমরা আইনের কাছে নিয়ে আসতে পারি। আমরা দুই দুইটা ঘটনা দেখেছিলাম, শুরু হয়েছিল সেভাবেই, যেটা অনেকেই মনে করে যে সেটা সেভাবে না হলেও হতো। সুতরাং আমরা আমি এই এলাকায় বসবাস করে সব জাতিগোষ্ঠীকে অনুরোধ করব, দয়া করে আপনারা আইনটা কখনো নিজের হাতে নেবেন না। প্রয়োজনে পুলিশ ডাকুন, প্রয়োজনে পুলিশ ডাকুন এবং পুলিশের কাছে সোপর্দ করুন কেউ অপরাধ করে থাকলে, তাতে যেন আমাদের মধ্যে কোনো সাম্প্রদায়িক সহিংসতা না না আসে অথবা সহিংসতা ঘটনা না ঘটে। এটা আমি প্রত্যেককেই রিকোয়েস্ট করে যাচ্ছি। আর আমি আপনাদের প্রত্যেককেই জানিয়ে যেতে চাই, আপনাদের এখানে কি হচ্ছে না হচ্ছে প্রত্যেকের নিরাপত্তা দেওয়ার জন্য আমি অলরেডি ডিসি সাহেব, এসপি সাহেব এবং কালকে আমি ব্রিগেড কমান্ডারের সাথে আরো ডিটেলস কথাবার্তা বলবো। গতকালকেও আমি চট্টগ্রামে যিনি জিওসি আছেন তার সাথে কথা বলেছি, এই অঞ্চলকে কিভাবে আমরা শান্তিপূর্ণ রাখতে পারি। আমরা চাইবই মনে প্রাণে যে শান্তিপূর্ণ সহাবস্থানটা হোক আমাদের, এবং এখানে যেন কেউ পেছনে পড়ে না থাকে সেভাবে কাজ করে যাচ্ছে। আমি আপনাদের জন্য কিছু জিনিস দিয়েছি এবং এটা আমি কয়েকটা মাস যাবৎ আপনাদেরকে দিয়ে যাব। সে দিঘিনালাতে যে ঘরবাড়ি পড়ে গেছে তাদেরকে আমি কিছু খাদ্যশস্য দিয়েছি, সাথে সাথে কিছু আর্থিক সহায়তা দিয়ে দিয়েছি, যেগুলি আমি আরো কিভাবে বৃদ্ধি করতে পারি সেটা আমি আপনাদেরকে আস্তে আস্তে দেব। আমি যদি এখানে, আমি যে এখানে আছি, আমার কিছু দেওয়ার আছে এখানে। আমি জানি যে এখানে আমার আমার অলরেডি অ্যাপ্রুভাল অলরেডি হয়ে গেছে, কিছু আমি মন্ত্রণালয় থেকে দিয়েছে আপনাদের। আচ্ছা, এখানে কি নিহতের পরিবার আছে? না না, এখানে কেউ আছে কিনা? আমরা মন্ত্রণালয় থেকে এক লক্ষ টাকা করে দিয়েছি প্রতিজনকে, এবং আমি চাইবো যে, এবং তাদেরকে আমি আরো খোঁজ খবর রাখবো যেন তাদের ফ্যামিলিগুলি অন্তত বেঁচে থাকতে পারে।
দ্বিতীয়ত, আমরা আগুনে পুড়ে যাওয়া দিঘিনালাতে যারা আগুনে পুড়ে গেছেন, দোকানপাট হারিয়েছেন, তাদের জন্য আমরা পঁচিশ হাজার টাকা করে দিয়েছি। আমি আরো চেষ্টা করব যে আরো কিভাবে সাহায্য করা যায় তাদেরকে। এখানে ওখানে আরো ঘর বাড়ি ভাঙচুর হয়েছে, তাদের জন্য আমরা কিছু দিয়েছি, যেটা আমরা ধরে নিয়েছি হচ্ছে বিশ হাজার টাকা করে। তাছাড়াও আচ্ছা, আমি আপনাদেরকে বলে রাখি যে দিঘিনালাতে একশো পাঁচটা দোকান পুড়ে গেছে, তাদের জন্য আমরা কিছু ব্যবস্থা করেছি। এছাড়াও দিঘিনালাতে দুইশো জনকে ভাসমান যারা প্রতিদিন জিনিসপত্র বিক্রি করে চাল ডাল কিনে নিয়ে বাসায় ফিরে যায়, তাদের জন্যও কিছু দিয়েছে।
দীপায়ন তালুকদার, নাজিমুদ্দিন, মোশাররফ হোসেন।